চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতে অনেকেই নিশ্চয়ই এসেছেন, কিন্তু কয়েকটা মজার রীতিনীতি আছে, সেগুলো কি জানেন? যেমন এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতেই একটা জায়গায় পুজোতে বিসর্জনের সময় মেয়েরা নয়, ছেলেরা, পুরুষরাই শাড়ি পরে ঘোমটা দিয়ে মেয়ে সেজে মাকে বরণ করেন। এইরকম অনেক অজানা কথা রয়েছে এই বইটাতে। আর এই বইয়ের ছবি, লেখা সমস্ত কিছু নিয়েই প্রদর্শনী চলছে, একেবারে যেখানে বিসর্জন হয় জগদ্ধাত্রীর সেইখানে তার পাশে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কত না রীতি, কত না রেওয়াজ, বলি হয়। আবার হ্যাঁ, পুরুষরা নারী সেজে বরণ করে মাকে, কিন্তু কেন সে নিয়েও ভিন্ন মতামত। বিসর্জনের সময় ছেলেরা শাড়ি পরে বিসর্জন করে,
সেটা শুধু তেঁতুলতলা আর আরেকটি চন্দননগরে পুজোতে হয়। আসলে আমার যেটা মনে হয়, তেঁতুলতলা যেটা হয় যে আগে তো মহিলারা তো বাইরে বেরোতেন না, কিন্তু পুজোর রীতি অনুযায়ী বিসর্জনের সময় যে বরণটা হয় সেটা মহিলারা করেন। ফলে সেই কারণেই আর কি মহিলাদের রূপ দিয়ে এই ব্যাপারটা চলেছে। আসলে আমার যেটা মনে হয়, প্রথম দিকে হয়তো অনেক প্রতিমাতেই এই এটা হতো, কিন্তু তেঁতুলতলা এটা ধরে রেখেছে, ফলে ওই রীতিটা এখনো চলছে।
এটা বইতে আছে।
অবশ্যই রয়েছে, অবশ্যই। আসলে বইতে যেটা বিশেষভাবে রয়েছে, দেখুন বিশ্বনাথ দা পুরাণ, চন্দননগরের পুজোর ইতিহাস এদিকটা রয়েছে, কিন্তু এই পুজোর সঙ্গে চন্দননগরের একটা অন্য সংস্কৃতি জড়িয়ে আছে। এই যে কেন চন্দননগরের পুজো এত রাত্রে ঠাকুর দেখতে আসে, আসলে এই পুজোর যে তিন চার দিন প্রত্যেকটা বারোয়ারি, বিশেষ করে বড় বারোয়ারিতে, এখানে বাংলার যে সমস্ত লোক সংস্কৃতি, মানে যাত্রা বলুন, কথকতা বলুন, তরজা, কীর্তন, এইসব হতো, এবং সেটা রাতে হতো, লোকে রাতে ঠাকুর দেখতে আসতো। এইগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই রাতে ঠাকুর দেখার অভ্যেসটা রয়েছে। এবং যখন ধরুন এই যে চন্দননগরের আলো কেন বিখ্যাত হলো, বড় প্রতিমা বিসর্জনের সময় দিনের বেলাতেই প্রতিমা বিসর্জন হতো, কিন্তু যখনই রাত্রি হয়ে গেল, এবার ঠাকুরের মুখটা তো দেখাতে হবে, মশাল জ্বালালো। তারপর থেকে আস্তে আস্তে হ্যাজাক, কার্বাইডের ল্যাম্প, সেটা থেকে প্রথম যখন ইলেকট্রিকের আলো এলো তখন টিউব লাইটে হলো, তারপর রোলার দিয়ে খেলা শুরু হলো। তাহলে এই যে চেঞ্জ। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, আপনারা এখানে যে ছবি আছে তাতে দেখতে পাবেন যে আমাদের জগদ্ধাত্রী যে মূর্তির যে কাঠামো, সিংহের সঙ্গে মূর্তির যে কাঠামো সেটা অনেকটা উঁচুতে, কারণ ভারটাকে ভাগ করে দেওয়া, কারণ সিংহের একটা ভার, তারপরে জগদ্ধাত্রীর ওই বিশাল, ওই জন্যে সিংহের সঙ্গে জগদ্ধাত্রী অন্তত ফুট দুই আড়াই উঁচুতে প্রতিমাটা হয়। কিন্তু এইবার গয়না দিয়ে চাঁদমালা দিয়ে সেটা ঢেকে দেওয়া হয়, কিন্তু সিংহের ওপর যদি ঠাকুরটা বসে তাহলে পাটা সিংহের নিচে থাকবে, কিন্তু অত উঁচুতে। ফলে চন্দননগরের জগদ্ধাত্রীর ডান পাটা বড়, বাঁ পাটা ছোট। এই যে এটা কিন্তু পুরো লোকশিল্প একদম, ওর গ্রামার। ফলে চন্দননগরের এই যে বৈশিষ্ট্য, এইগুলো একটু খুব সংক্ষেপে ধরে দেওয়া হয়েছে।
এই সবকটা ছবি আসলে এত আদর দিয়ে প্রায় দু হাজার নয় সাল থেকে তোলা ছবি আমার, তার মধ্যে থেকে বেছে বেছে করা। সত্যি কথা বলতে কি, আমি যে ছবিটার সামনে দাঁড়িয়ে আছি এইটা আমার খুব প্রিয় ছবি একটা,
ওই জন্যই তো
এইটা আমার খুব একটা প্রিয় ছবি। আসলে এই যে যখন এই মূর্তি তৈরি হচ্ছে, বিশেষ করে মা মানে মুখ তৈরি হচ্ছে, সেই সিচুয়েশনটা এমন একটা এমন একটা কি বলবো, এমন একটা মানে ভালোবাসার সিচুয়েশন না, মানে জগদ্ধাত্রীকে মা বলছে, আবার তাকে কিন্তু মেয়ের মতোই দেখি আমরা, মানে চন্দননগরের মানুষ জগদ্ধাত্রীকে মা এবং মেয়ে এই জায়গা থেকেই দেখে আর কি। ফলে তার জন্মটা এত একটা একটা প্যাশনেট ব্যাপার, ফলে এই ছবি সব থেকে প্রিয়তম ছবি না হয়ে যায় না।
একটা মজার ছবি আছে, সেটা আমি দেখলাম না তার সময়, সেটা হচ্ছে যে বিসর্জনের সময় তেঁতুলতলায় বোধহয় ছেলেরা মেয়ে সেজে
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখিনি। হ্যাঁ এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে কি কাহিনীটা কি?
কাহিনীটা হচ্ছে অ্যাকচুয়ালি ওখানে যখন দাতারাম সুরের মেয়ে মানে বিধবা মেয়ে তখন ওটা করেন, তখন এই মেয়েদের বাইরে বেরোনো খুব একটা চল ছিল না, ফলে তাদের বাড়িতে সেই সময় আহ ছেলেরাই কিন্তু বোধন করতেন। ওই ওই ঠাকুরই তো পরে বারোয়ারিতে এসে মানে তেঁতুলতলায় প্রতিষ্ঠিত হয়, তো তেঁতুলতলায় সেই ট্র্যাডিশনটা রেখে দিয়েছে। ফলে সমস্ত ওখানকার ছেলেরা মেয়ে সেজে শাড়ি পরে ওখানে বোধন করে, মানে সেটা একটা দৃশ্য, বড় বড় গোপলা লোক শাড়ি পরে তারা ওই বোধন করছে, সেটা একটা দেখার মতো দৃশ্য কিন্তু।
মজার কাহিনী, ভয়ের কাহিনী, সত্য কাহিনী, মায়ের শোলার সাজের প্রকারভেদ, এসব অমূল্য তথ্য যা গুগল ঘাঁটলেও হয়তো পাবেন না, বই তো পাবেনই না। এটাই প্রথম বই বলছেন উদ্যোক্তারা।
আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ইতিহাস লিখতে গেলে অন্তত তিনশো পাতা লাগবে।
কেননা শুধু তো প্রতিমার বর্ণনা নয়, সব থেকে বড় কথা চন্দননগরে এত উৎসব হতো, এখানে এত, এটা একটা কসমোপলিটন টাউন ছিল, বিভিন্ন ইউরোপিয়ান পাওয়ার এখানে এসছে, আর্মেনিয়ান এসছে, ডাচ এসছে, ফরাসি তো এসেছিলই, কিন্তু এটা এটা ছাড়াও কিন্তু চন্দননগরের আশপাশের বহু গ্রাম থেকে অনেক লোকজন আসে, তাদের কৌম সমাজের অনেক উৎসব এখানে প্রচলিত ছিল এবং মানুষ এখানে কৃষ্ণযাত্রা, কৃষ্ণলীলা এই সমস্ত বিষয়ে খুব অবহিত ছিল এবং সেগুলোই ছিল কিন্তু মেন স্ট্রিম। হঠাৎ করে জগদ্ধাত্রী পুজোটাই বা কেন ওগুলোকে ফেলে দিয়ে জগদ্ধাত্রী পুজো কেন মেন স্ট্রিমে রূপান্তরিত এখন রূপান্তরিত হচ্ছে? এখন লোকে জগদ্ধাত্রী পুজো বলতে বোঝে কৃষ্ণনগর আর আমাদের এই শহর, কিন্তু কৃষ্ণনগর তো আস্তে আস্তে জৌলুসটা কমলো একটা সময়, চন্দননগর বেড়ে গেল। এটা কেন হলো?
এই যে বইটা জগদ্ধাত্রী কথা চন্দননগরে, হয়তো এর টুকরো টুকরো ঘটনা নিয়ে অনেক জায়গায় অনেক কিছু লেখা হয়েছে, কিন্তু এটা একটা কমপ্লিট বুক আমার মনে হয়, যেখানে চন্দননগরের জগদ্ধাত্রী নিয়ে তার ইতিহাসটা রয়েছে, কোথা থেকে শুরু, কিভাবে শুরু হয়েছে এবং সেই পরম্পরা বয়ে এসে আজকের দিন পর্যন্ত, এবং সমগ্র জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে যা যা আছে, আলো, প্রতিমা, কাঠামো সবকিছুই নিয়ে একটা পূর্ণ বিবরণ রয়েছে এই বইটির মধ্যে। এবং সেটা সব মিলিয়ে আমার মনে হয় না এই বইটা আর কোনো বইয়ের দ্বিতীয় রয়েছে বলে, কারণ এটাই একমাত্র না বললেও আমি বলবো যে এই বইটি একটি সমগ্রতা রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর।
যে তেঁতুলতলার যে পুজো, যেখানে ছেলেরা মেয়ে সাজে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমাদের জগদ্ধাত্রী পুজোর ওপর আমরা একটা ডকুমেন্টারি করেছি with François Joly, eminent French film maker, ওখানে আছে। এখানে ইনসিডেন্টলি ওই, এটা তো ভিডিও নয়, মেনলি ছবি দিয়ে করা হয়েছে। হ্যাঁ, ওই ছবিটা এই বইতে নেই, কিন্তু এখানে বেসিক্যালি হুম লেখা, হ্যাঁ লেখা আছে। এটা বেসিক্যালি জগদ্ধাত্রী চন্দননগরের যে একটা আড়াইশো বছরের পুরনো ইতিহাস, তার মধ্যে কিছু ওরাল হিস্ট্রি, কিছু তথ্য সম্বলিত এবং তার সঙ্গে photography by doctor Bhaskar Das, একটা তথ্য এবং চিত্র বহুল প্রথম গ্রন্থ যেটা চন্দননগরের জগদ্ধাত্রী ইতিহাসকে কিছুটা হলেও মানুষকে একটা পরিষ্কার ধারণা দেবে আর কি।
একশো সাতাশ একশো সাতাশ পাতা। জগদ্ধাত্রীর মূর্তি যেরকম লম্বা চওড়া হয়, মাথা উঁচু করে দেখতে হয়, সেরকমটা বোধহয় এত বড় রীতিনীতি, ইতিহাস, এত বড় পুজো, সেটা এইটুকুনি বইয়ের মধ্যে মানে বেঁধে রাখা বা বাঁধা সম্ভব নয়। সেটা যারা লিখেছেন, যারা তৈরি করেছেন এই বই, এক্সিবিশন করছেন, তারাই বলছেন। আরো হবে, তবে এটা ঠিক কথা, এই তো প্রথমবার, এই তো শুরু, এই তো আবাহনী। এটা আবাহনী বই বলছি আমি, জগদ্ধাত্রীর আবাহনী বই।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.